ইতিমধ্যে গাজীর বাজার যুব সংগঠনের পক্ষ থেকে মূলত আমরা একটা নৌকা ভ্রমণে বের হয়েছি। এটা আখাউড়ার খরমপুর কেল্লা শাহ রহমতুল্লাহ মাজার গেট থেকে মালিক ভরসা মাজার গেট, সেটা হচ্ছে নবীনগর উপজেলায়। আপনাদেরকে বলে রাখা প্রয়োজন, গাজীর বাজার যুব সংগঠন বলতে গাজীর বাজার আশপাশের এলাকার সকল যুবক, তারপর বিশেষ করে যারা ব্যবসায়িক, শ্রমিক, কৃষক, এখানে কিন্তু কোনো ভেদাভেদ নাই। এই দিনের জন্য সবাই অপেক্ষা থাকে এবং এই দিনটাতেই গাজীর বাজার এলাকার যুবকরা কিন্তু একটা মিলন মেলাতে পরিণত হয়। আজকে আমরা এই দিনে ১৩তম নৌকা ভ্রমণের মাধ্যমে আমরা কিন্তু একত্রিত হয়েছি। আমরা এই যে এলাকার যে সৌন্দর্যগুলো আছে, বিশেষ করে খরমপুর কেল্লা শাহ রহমতুল্লাহ মাজার শরীফ ঘাট থেকে মালিক ভরসা নবীনগর ঘাট পর্যন্ত যাওয়ার পথে যে সৌন্দর্যগুলো আছে সেগুলো আমরা আপনাদের মাঝে তুলে ধরবো। তাছাড়া এই অনুষ্ঠানে যারা আয়োজন করে থাকে প্রত্যেক বছর, তাদের সাথেও আমরা কথা বলবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো চলুন, যারা আয়োজক আছে তাদের সাথে সরাসরি আপনাদেরকে নিয়ে যাই। এই পর্যন্ত কততম ভ্রমণ চলতেছে?
এটা ১৩তম নৌকা ভ্রমণ।
১৩তম নৌকা ভ্রমণ। আজকের গন্তব্য কোথায় থেকে কোথায়?
আজকে গন্তব্য হরমপুর কাল্লাশার মাজার শরীফ থেকে আমরা মালিক ভরসা নবীনগর বীরগাঁও।
নবীনগরের বীরগাঁও মালিক ভরসা। আচ্ছা, এই যে ভ্রমণটা প্রত্যেক বছর তো আয়োজন করে থাকেন, প্রত্যেকজন থেকে কত টাকা চাঁদা নিয়ে থাকেন?
এই তো ৭০০ ৮০০, কোনো সময় কম বেশি হয় এরকম।
৭০০-৮০০ টাকা, কোনো সময় কম বেশি হয়। আচ্ছা, এটা কাদের জন্য উন্মুক্ত?
সবার জন্য।
সবার জন্য উন্মুক্ত, এমন কোনো ভেদাভেদ নেই যে কৃষক, শ্রমিক বা ব্যবসায়িক, এখানে কোনো ভেদাভেদ নাই।
এখানে কোনো ভেদাভেদ নাই, মানে গাজীর বাজার যুব সংঘের নৌকা ভ্রমণ সবার জন্য উন্মুক্ত।
খাবার দাবারটা অনেক ভালো লাগছে। সকালবেলা রুটি কলা দিল, দুপুরবেলা আমরা মাংস ভাত খাইলাম, আর এখন খিচুড়ি পাক করছে, খিচুড়ি খাবো আর কি।
কয়বার আসছেন এই পর্যন্ত?
আমি প্রায় 10 বারের মতন আসছি। প্রথম প্রথম আমার আসা হয়েছে না, বাইরে ছিলাম, এই জন্য আসতে পারি নাই, কিন্তু এখন প্রত্যেকবারই আসি, এই জন্য সবাইকে ধন্যবাদ জানাই।
কেমন লাগে আপনার কাছে?
ও, এটা একটা দারুণ একটা স্মৃতিময় জিনিস, যেটা বলা যায় না আর কি, অনুভব করে নিতে হয় যে কেমন লাগে। আমার কাছে খুবই ভালো লাগে।
কেমন লাগছে আপনার কাছে?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো লাগে।
ভালো লাগছে না? আপনি এইবার প্রথম আসছেন নাকি অন্য অন্যবার আসছেন?
না, প্রায় 12-13 বছর ধরে আমরা আসা যাওয়া করতেছি।
১২-১৩ বছর যাবত এই ভ্রমণ আসতেছেন।
হ্যাঁ, এই ভ্রমণ আসা যাওয়া করতেছি।
ব্যক্তিগত জীবনে আপনি কি করেন?
আমি ব্যবসা করি।
ব্যবসা করেন।
জি, ব্যবসা করি।
আচ্ছা, এই যে ভ্রমণটা আপনার কাছে কেমন লাগে?
জি আলহামদুলিল্লাহ ভালো লাগে। সবচেয়ে বড় বিষয় হইল আমরা প্রতি এক বছর পরে যত ব্যবসায়িক আছেন, এলাকাবাসী কিছু নেতৃবৃন্দ আছে বা সামাজিক কিছু লোক আছে, ওনাদেরকে নিয়ে আমরা প্রতি বছরই এই ভ্রমণে আমরা যাই থাকি। তো এই বছর আমরা আসছি, আজকেও আমরা আসছি, মোটামুটি ভালো লাগছে, সবাই নিয়ে আমরা আনন্দিত আছি। মানে আনন্দটা আসলে সবাই যে একত্রিত হওয়ার হয়েছে বড় আনন্দ। সবাই তো কর্মিক, কর্ম ফালাইয়া এবং ব্যবসা বাণিজ্য আমরা বন্ধ রেখে আজকে যে দিনে আমরা আসছি সবাই একত্রিত হয়েছি, এই ব্যাপারে আমরা আনন্দিত।
তো আপনার কাছে জানতে চাইবো ভ্রমণটা কিরকম লাগছে?
জি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। কারণ এইটা হচ্ছে যে আজ 13তম নৌকা ভ্রমণ, কিন্তু আমার ভাগ্য হয় না যে আমি এর আগে আসছি, এরকম আমার ভাগ্য হয় না, কিন্তু এই প্রথম আমি আসছি। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। আমার মনে হচ্ছে যে আমি প্রতি বছরই এরকমভাবে আসি, কারণ আমরা এখানে প্রায় 100 জনের মতো গাজীবাজার যে ব্যবসায়ী বৃন্দদের যে উদ্যোগটা নিয়ে এই ভ্রমণটা করে, এখানে তো শুধু যারা ব্যবসায়িক তারা না, এলাকার ছোট ভাই এবং বড় যারা আছে সবাই মিলিত হয়ে এখানে আসে, এই ভ্রমণে যায়, অনেক ভালো লাগে।
আপনি কি প্রত্যেক বছর আসেন নাকি এবার প্রথম?
প্রত্যেক প্রত্যেক বছর আসি, প্রত্যেক বছর।
প্রত্যেক বছর আসেন। আপনি ব্যক্তিগতভাবে কি করেন?
আমি ব্যবসা করি, ইলেকট্রিক ব্যবসা করি গাজীর বাজার।
ব্যবসা করেন। গাজীর বাজারের একজন ব্যবসায়িক।
জি
আচ্ছা, আপনি প্রত্যেক বছরই আসেন। আচ্ছা, এই ভ্রমণটা কিরকম হয়?
জি।
বা ভ্রমণ যেহেতু আপনি প্রত্যেক বছর আসেন, এই ভ্রমণটার উপর আপনার এক্সপিরিয়েন্সটা অনেক বেশি আমরা মনে করি। আপনি কিরকম অনুভব করেন?
ভ্রমণে সবাই একসাথে মিল্লা একটা আনন্দ করা হয়, খুব ভালো লাগে। এই সব কিছু সাইরা ইয়ানো যখন আসি তখন মনের ইয়া অনুভূতিটা একটু ভালো হয়। এরপর আবার ব্যবসা করি, আলহামদুলিল্লাহ এভাবে চলতাছি। যতদিন শরীর স্বাস্থ্য ভালোতে আসবো এই নৌকা ভ্রমণ প্রতি বছর।
আমরা অনেক ভ্রমণে আপনাকে দেখে থাকি। এই পর্যন্ত কতবার আসছেন এই ভ্রমণে?
আমি এ পর্যন্ত চারবার আসছি।
চারবার আসছেন। আচ্ছা, 13তম ভ্রমণ আপনি চারবার আসছেন। ব্যক্তিগত জীবনে কি করেন?
আমি ব্যক্তিগত জীবনে আমি একজন ব্যবসায়িক, আখাউড়া সড়ক বাজারের জেন সিটির প্রোপাইটর। আমি দীর্ঘদিন প্রবাসী ছিলাম, 5 বছর হলো দেশে আসছি। আলহামদুলিল্লাহ, দেশে আসার পরে চারবার এ পর্যন্ত আমি নৌকা ভ্রমণে সবার সাথে অংশগ্রহণ করতে পেরেছি। আর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আমরা এই ভ্রমণটুকু করতে পেরেছি, তাদেরকে আমার অন্তরস্থল থেকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন।
এই পর্যন্ত কতবার আসছেন?
আমি এলে দুইবার আসছি, 2022 সালে একবার আসছিলাম আর এখন 24 সালে একবার আসছি।
এই নিয়ে দুইবার। কিরকম লাগতেছে আপনার কাছে ভ্রমণটা?
যে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে।
আচ্ছা,
আমাদের পুরাতন ব্যবসায়িক যারা আর উদ্যোগে হয়েছে, এটা অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে এটা।
গাজীর বাজারের পুরাতন ব্যবসায়িকরা।
জি, গাড়ির ব্যবসায়িকের উদ্যোগে এটা চালু হয়েছে, আমরাও ব্যবসায়িক, অনেক ভালো লাগে দেখলে, আসলে অনেক ভালো লাগে।
আচ্ছা, আপনি তো দ্বিতীয়বার আসছেন।
জি, আমি এলে দুইবার আসছি।
আচ্ছা, ভবিষ্যতে আসার চিন্তা ভাবনা আছে?
অবশ্যই আছে, এটা একটা আনন্দ, একটা বিনোদন, অনেক ভালো লাগে।
ভালো লাগে না?
জি জি জি, অনেক ভালো লাগছে।
আজকে কি ভালো লাগছে?